সবাই বিজয় চিহ্ন দিতেছে কেন? ফোটনের বিজয়, ফোটনের বিজয়। তা এই ভাই আমাদের 42 হতে আছে রুম্মান ভাই, ওনা ব্যবসায়ী, কাঁচামাল ব্যবসা করে, পেঁয়াজ, রসুন সবকিছু না?
পেঁয়াজ, রসুন, আদা, জিরা, যা ইত্যাদি আছে সম্পূর্ণ আমি পাইকারি খুচরা বিক্রি করি। আমার জন্য ভাইয়েরা দোয়া করেন, আমি আল্লাহর উপর ভরসা দিয়ে নিতেছি, ফোটনের আপনি সার্ভিসিং যাতে ভালো হয়, আমরা এই বিশ্বাস নিতেছি। আমার জন্য দোয়া করবেন ভাই। আমি নিজে পাইকারি রসুন, আদা, জিরা সমস্ত ইত্যাদি আমি পাইকারি খুচরা বিক্রি করি।
ওই, আমার জন্য মাল আনবেন না?
হ্যাঁ, আমি এই দাদা আপনার বগুড়া থেকে আম আনবো, আপনার রাজশাহী থেকে আম আনবো, আর বগুড়া থেকে সবজির ব্যবসা করার নিয়ে তো আমি গাড়ি জি, জি, জি।
পেঁয়াজ রসুন আনবেন নাকি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার জন্য দোয়া করবেন ভাই।
আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে এটা একটা কিস্তি পরিশোধ করে মালিক হতে পারে এবং এই মেলার মধ্যে নিতেছে, আপনারাও মেলার মধ্যে চলে আসুন, বুকিং দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, ভালো থাকুন।